বন্ধুগণ, এবার আমি প্রশ্নের উত্তর দিচ্ছি, আপনার স্বাস্থ্য আপনারই হাতে, Your health is in your hand. এ কথার অর্থ হচ্ছে আপনি ডায়াবেটিসের রোগী, ডায়াবেটিসের ওষুধ খাচ্ছেন, দেশে বিদেশে বিখ্যাত ডাক্তারকে দেখাচ্ছেন, ডাক্তার আপনাকে ডায়াবেটিস কন্ট্রোলের ওষুধ দিয়েছে আর নিষেধ করেছে মিষ্টি এবং মিষ্টি জাতীয় খাবার খাবেন না, কিন্তু আপনি ওষুধ খাচ্ছেন, ডায়াবেটিস কন্ট্রোলের ওষুধ খাচ্ছেন কিংবা ইনসুলিন নিচ্ছেন, ইনসুলিন ট্যাবলেট দুটাই নিচ্ছেন, এই কথা চিন্তা করে আপনি সমানে মিষ্টি খাচ্ছেন, তাহলে তো আপনার ডায়াবেটিস কন্ট্রোল থাকবে না। ডায়াবেটিস এমন একটি মাদার ডিজিজ যা অন্যান্য রোগকে আমন্ত্রণ করে। আপনার আনকন্ট্রোল ডায়াবেটিস যদি থাকে, H B A one C যদি আপনার সিক্স পয়েন্ট টু ফাইভের উপরে থাকে, তিন মাসের যদি আপনার ডায়াবেটিস কন্ট্রোল না থাকে, এইভাবে আনকন্ট্রোল থাকতে থাকতে আপনার কিডনি যাবে, আপনার প্রেশার বাড়বে বা আপনার নানা রকমের জটিলতা দেখা দেবে। সেজন্য আপনি যত টাকা খরচ করেই যত বড় ডাক্তারের কাছ থেকেই প্রেসক্রিপশন নেন না কেন, ডাক্তার আপনাকে পরামর্শ দিয়েছে আপনি মিষ্টি এবং মিষ্টি জাতীয় খাবার খাবেন না। আপনি যদি চিকিৎসকের এই বক্তব্য, এই পরামর্শ, এই কথা, এই অনুরোধ পরিপালন না করেন, তাহলে আপনি ডায়াবেটিস কন্ট্রোল করতে পারবেন না, জটিলতা থেকে মুক্ত হইতে পারবেন না। সুতরাং আমার এই বক্তব্য এখানেই প্রমাণিত হলো যে your health is in your hands. আমি আরেকটি ছোট্ট উদাহরণ আপনাদের কাছে তুলে ধরছি। যারা gout, arthritis, rheumatoid arthritis, ankylosing আর্থ্রাইটিসের রোগী, বিশেষ করে যারা গাউটের রোগী, তাদের ইউরিক অ্যাসিড যদি বেশি হয়, আর তারা যদি দেশে বিদেশে চিকিৎসার জন্য যান এবং ডাক্তারের পরামর্শ মোতাবেক ফেবুস্টাট গ্রুপের ওষুধ খান, কলসিসিন খান, আর ভাবেন যে আপনার আর ইউরিক অ্যাসিড বাড়বে না, তাহলে আপনি ভুল করলেন। আপনাকে ডাক্তার খেতে নিষেধ করেছে বা আমি যেসব গাউট রোগীকে খেতে নিষেধ করি সেটা হচ্ছে রেড মিট এক নাম্বার, গিলে কলিজা, পালং শাক, পুঁই শাক, লাল শাক, সমস্ত ডাল জাতীয় খাবার এবং মিষ্টি, মাটির নিচের আলু, এসব যদি আপনি খান আর সাথে সাথে যদি আপনি ওষুধও খান, ভাবতে থাকেন যে আপনার ইউরিক অ্যাসিড বাড়বে না, তাহলে আপনি ভুল করেছেন এবং আপনার গাউটের যে প্রচণ্ড ব্যথা, ইভেন আপনার বিগ টো সহ অন্যান্য অঙ্গ ডিফর্ম হয়ে যেতে পারে। ডিফর্ম হয়ে গেলে কখনোই অ্যালোপ্যাথি বলেন, হোমিওপ্যাথি বলেন, কোনো প্যাথিতে আপনি আরোগ্য হইতে পারবেন না। এটি হচ্ছে একটি মেটাবলিক ডিসঅর্ডার রিলেটেড ডিজিজ। সুতরাং আপনাকে ওষুধ খাওয়ার সাথে সাথে, ওষুধ সেবনের সাথে সাথে ডাক্তারের পরামর্শ অবশ্যই মেনে চলতে হবে, অন্যথায় আপনার রোগ ভালো হবে না। এটার নামই হচ্ছে Your health is in your hand. আমি দুইটা উদাহরণ দিয়েছি মাত্র। এরকমের যে রুগী যেখানে যেভাবে যে ওষুধই খান না কেন, সেই রোগ নিয়ন্ত্রণের হাতিয়ার আপনার হাতে। ডাক্তারের পরামর্শ আপনাকে মেনে চলতেই হবে। যেমন প্রেশারের রুগীও আপনি যদি রেড মিট খান, আপনি যদি লবণ খান, আপনি যদি যা খাওয়া নিষেধ তা খান, তাহলে আপনি বিপদে পড়বেন। আপনি যদি সিকেডির পেশেন্ট হন, তাহলে আপনি যদি টমেটো খান, আপনি যদি গাজর খান, আপনি যদি ডাল জাতীয় জিনিস খান, তাহলে আপনার ইজিএফআর কমে যাবে এবং ক্রিয়েটিনিন বেড়ে যাবে। আপনার কিডনি নীরব ঘাতক, আস্তে আস্তে আপনার কিডনি ড্যামেজ হবে। কিডনির স্টেজ যখন ফোরে আসবে, তখন ডাক্তার আপনাকে ডায়ালিসিস করতে বলবে, অথবা আপনার সামর্থ্য থাকলে আপনাকে কিডনি ট্রান্সপ্লান্ট করার কথা বলবে। সামর্থ্য না থাকলে আপনার অবস্থা আপনি নিজেই বুঝতে পারছেন কি হবে। তাহলে আমি এখানে চারটি উদাহরণ দিয়েছি যে আপনার স্বাস্থ্য আপনারই হাতে। এর ব্যাখ্যা নিশ্চয় আমার বন্ধু সহ আজকে যারা উপস্থিত আছেন তারা আমার ভিডিও দেখলে পাবেন এবং আমার সামনে বসা আছেন আপনারা শুনতেছেন। এবং আপনাদেরকে আমি রিকোয়েস্ট করছি যে কখনোই চিকিৎসকের ওষুধ খাচ্ছেন বলে খাদ্যখানা যা নিষেধ করা হচ্ছে, চিকিৎসক যা অ্যাডভাইস করছে তার বাইরে কোনো কাজ করবেন না, করার চেষ্টা করবেন না। করলে সেটা আপনার এখতিয়ার, আপনি বিপদে পড়বেন বই সুস্থ হইতে পারবেন না। এবার আসি Treat the patient not the disease, এ কথার অর্থ কি? বন্ধুগণ, সাধারণ মানুষ দেশে বিদেশে যেসব রোগী সকল আছেন, যারা আমার ফেসবুকে বিভিন্ন প্রশ্ন করেছেন, তাদের উত্তর হচ্ছে যে আমি হোমিওপ্যাথি ক্লাসিক্যাল ডাক্তার, হোমিওপ্যাথিতে ওষুধ আছে, ডাক্তার ক্লাসিক্যাল ডাক্তার হাতে গোনা। অ্যালোপ্যাথিতে বিজ্ঞ বিশেষজ্ঞ এক্সট্রা অর্ডিনারি ব্রিলিয়েন্ট ডাক্তার আছে, নার্স আছে এবং খুবই কস্টলি কমফোর্টেবল দামি দামি হাসপাতাল আছে। যাদের সামর্থ্য আছে তারা প্রায় প্লেনে চড়ে বিদেশে চলে যাচ্ছেন এবং মাউন্ট এলিজাবেথ, ব্যাংককের বিভিন্ন বড় বড় বামুনগ্রাদ হাসপাতাল সহ বড় বড় হাসপাতালে যাচ্ছেন, ইন্ডিয়ার দিল্লিতে গঙ্গারাম হাসপাতালে যাচ্ছেন, ব্যাঙ্গালোরের অ্যাপোলো হাসপাতালে যাচ্ছেন। কিন্তু তাদের দেওয়া চিকিৎসা শেষে আমার মতো দু একজন ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ডাক্তারের কাছেও আপনারা আসছেন, আমরা আপনাদের দেখছি এবং আমাদের চিকিৎসায় আপনারা ভালো আছেন। কিন্তু আপনারা প্রকাশ করতে চান না যে আপনারা হোমিওপ্যাথি খাচ্ছেন। হোমিওপ্যাথি হচ্ছে অ্যাবসুলেট সায়েন্স বেসড ট্রিটমেন্ট, যার মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে treat the patient not the disease. আমি এখন এটার ব্যাখ্যা দিচ্ছি। আমি ডক্টর ফজলুল হক, আমার বাবার নাম এফ এম লস্কর, আমার মাতার নাম রহিমা খাতুন। পৃথিবীর বিভিন্ন দেশে অঞ্চলে হাজার হাজার লক্ষ লক্ষ ফজলুল হক নামের মানুষ রয়েছে, কিন্তু পৃথিবীর আদি থেকে শুরু করে বর্তমান বিশ্বের আজ পর্যন্ত ছয়শো ছিয়াত্তর কোটি লোকের মধ্যে আপনি, আমি যে ফজলুল হক, আমার যে হাতের থাম এবং আমার যে জিহ্বা, এটা সম্পূর্ণ পৃথক। পৃথিবীর কোনো লোকের কাছে আপনি আমার হাতের থামের সমান বা আমার জিহ্বার ন্যায় বৈশিষ্ট্য আপনি পাবেন না। এটার দালিলিক প্রমাণ হচ্ছে পাসপোর্ট। বিশ্বের প্রতিটি মানুষের হাতের থাম, জিহ্বা এবং পাসপোর্ট আলাদা। এটা আমার ইন্ডিভিজুয়ালিটি, অ্যাবসলিউটলি ইউনিক। প্রতিটি মানুষের এটা আলাদা এবং পৃথক। ডিএনএ কোনো কোনো ক্ষেত্রে কাছাকাছি গেলেও ইন্ডিভিজুয়ালিটি কখনোই এক হবে না, হতে পারে না। ইন্ডিভিজুয়ালিটির কারণে একই পিতামাতার দুটি যমজ সন্তানের আচার আচরণ, বৈশিষ্ট্য, স্বতন্ত্র চরিত্র রয়েছে। দুটি ভাই বোন বা দুটি ভাই বা দুটি যমজ বোন এর ব্যক্তি স্বতন্ত্র এক নয়। এই যে এক নয়, সেটাই এই হোমিওপ্যাথি শাস্ত্রের বিখ্যাত, পৃথিবী বিখ্যাত ডাক্তার ফ্রেডারিক হানিম্যান, তারই আবিষ্কার ব্যক্তি স্বাতন্ত্র্যবোধের ভিত্তিতে ওষুধ প্রদান করা। এরই নাম homeopathy, treat the patient not the disease. আমরা ডিজিজ সম্পর্কে জানব, অ্যানাটমি সম্পর্কে জানব, ফিজিওলজি, অ্যানাটমি, ফিজিওলজি, সাইকোলজি, এসবই আমাদেরকে জানতে হবে। এর সাথে সাথে ইন্ডিভিজুয়াল ভিত্তিতে, ব্যক্তির স্বতন্ত্র আচরণের ভিত্তিতে আমাকে ওষুধ দিতে হবে। আমি যদি স্বতন্ত্র নীতি অনুসরণ করে ওষুধ না দিই, একসাথে যদি চার পাঁচটি ওষুধ দিই, তাহলে রোগী আরোগ্য হবে না, রোগও ভালো হবে না। আজ আমি একটা কিডনির পেশেন্টের প্রেসক্রিপশন পেয়েছি। তার প্রেসক্রিপশনে দেখছি তিনি একসাথে এগারোটি ওষুধ খান। হোমিওপ্যাথিতে এই রকম এগারোটি কেন, দুটি ওষুধ দেওয়ারও বিধান নাই। হোমিওপ্যাথি লক্ষণ ভিত্তিক, অর্থাৎ ইন্ডিভিজুয়াল ভিত্তিক, ব্যক্তির ব্যক্তি চরিত্র, আচার আচরণ, কথাবার্তা, চাল চলন, স্বপ্ন, পোষা পায়খানা, রাগ, মেজাজ, এইসব বিবেচনা করে একটি রোগীকে একটি মাত্র ওষুধ দেওয়াই হচ্ছে ক্লাসিক্যাল ডাক্তারের মূল লক্ষণ, ক্লাসিক্যাল ডাক্তারের মূল বৈশিষ্ট্য। সেই জন্যই আমার প্রশ্নের উত্তর নিশ্চয় আপনারা পাচ্ছেন, what is the system of homeopathic treatment? Homeopathic treatment system হচ্ছে treat the patient, not the disease. রহিমের জন্য যে ওষুধ, করিমের সে ওষুধ হবে না। আবার দুই যমজ ভাই, দুই যমজ বোন এবং মাতা এবং পিতার ঔরসে জন্ম হলেও পিতা মাতার ওষুধ আর দুই যমজ শিশুর ওষুধ এক হবে না। তা যদি হতো তাহলে বন্ধুগণ, আপনারা তো মডার্ন টেকনোলজি ব্যবহার করে আপনারা বিজ্ঞ বিশেষজ্ঞ এক্সট্রাঅর্ডিনারি ব্রিলিয়েন্ট ডক্টরদের কাছে যাচ্ছেন। অ্যালোপ্যাথি ডাক্তার বন্ধুরা, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন প্রাণান্ত চেষ্টা চালাচ্ছে কি করে বিশ্বের মানুষকে সুস্থ করা যায়। কিন্তু আমেরিকার মতো দেশেও হার্ট ডিজিজে মৃত্যুর হার অনেক বেশি, গাউট আর্থ্রাইটিস আরোগ্য হয়েছে এরকমের নজির আপনি দেখাতে পারবেন না। এগুলি মেটাবলিক ডিসঅর্ডার রিলেটেড ডিজিজ, যেগুলি পিতামাতার ডিএনএ আরএনএ থেকে এসেছে, সেগুলির কোনো ওষুধ এখনো আবিষ্কৃত হয়নি, অথচ হোমিওপ্যাথিতে এর খুব ভালো ট্রিটমেন্ট আছে। আমরা রোগীর লক্ষণ ভিত্তিক যদি টি অক্সিডেন্টাল বা thuja, medorrhinum, syphilinum, natrum sulph, psorinum, sulphur, রোগী ভিত্তিক, রোগের লক্ষণ ভিত্তিক আমরা যদি আপনাদেরকে দিতে পারি, দেওয়ার সেই সুযোগ যদি আমাদেরকে করে দেন, তাহলে এই রোগী আরোগ্য হয়ে যাবে, রোগও ভালো হয়ে যাবে। তা আপনার শেষের প্রশ্নটা আমার বন্ধু এবং উপস্থিত যারা আছেন তারা আমাকে ফিস ফিস করে বলছেন যে সব রোগই কি ভালো হয়ে যাবে? না বন্ধুগণ, সব রোগ ভালো হবে না। কোনো প্যাথিতেই সব রোগ ভালো করার কোনো বিধান আছে বলে আমার জানা নাই। আমি ব্যক্তিগতভাবে আমার যে অভিজ্ঞতা দীর্ঘদিনের, বিশেষ করে চল্লিশ বছরের অভিজ্ঞতা, আমি বলতে পারি হোমিওপ্যাথিতে ক্রনিক ডিজিজ ভালো হবে, তাও সেভেন্টি পারসেন্ট থেকে আশি পারসেন্ট হবে, টোয়েন্টি পারসেন্ট ভালো হবে না। আপনি একটা পাইলসের রুগী, আপনি একটা ফিস্টুলার রুগী, আপনি অপারেশন করে ফেলেছেন, আপনি গল ব্লাডারে স্টোন হয়েছে, এই গল ব্লাডারের স্টোন যদি বড় হয়ে যায় তাহলে আপনাকে যে হোমিওপ্যাথি ডাক্তার ওষুধ দিয়ে গল ব্লাডার স্টোন গলাইতে বলছে, গলিয়ে দেবে বলছে, সে টাউট, সে ভোকাস, তার থেকে ট্রিটমেন্ট করা আদৌ আপনার উচিত হবে না। গল ব্লাডারের স্টোন বের হওয়ার যে নালী, সেটা এই স্টোন বড় হলে তো বের হবেই না, বরং ক্যান্সার হয়ে যেতে পারে। সুতরাং এখন মডার্ন টেকনোলজি ব্যবহার করে ওপেন না করে এখন এমন টেকনোলজি বের হয়েছে যে শুধু গল ব্লাডার স্টোনটা বের করে আনতে পারবে এবং অত্যন্ত কম খরচে। আমি খরচের কথা কেন উল্লেখ করতে পারছি না, তবে আমি যতটা জানি এবং আমার কাছে যেসব রুগী এসেছে আমি তাদেরকে পরামর্শ দিয়েছি যে আপনার গল ব্লাডার স্টোন হয়েছে, আপনি তাড়াতাড়ি অপারেশন করবেন। কিডনির পাথর ছোট হলে বা একটা দুইটা হলে বেশি করে পানি খেলে বা আমাদের হোমিওপ্যাথিতে লাইকোপোডিয়াম বারবারিস খেলে অনেক সময় বের হয়ে যায়। আমি সুনামগঞ্জে উপজেলা ম্যাজিস্ট্রেট থাকাকালীন আমাদের এইটটি ফাইভ ব্যাচের একজন সিনিয়র, যিনি পরবর্তীতে ডিসি ছিলেন, তার হোমিওপ্যাথি ওষুধ দিয়েছিলাম। সে আমাকে পরীক্ষামূলকভাবে টেস্ট করেছিল যে হোমিওপ্যাথিতে নাকি সারে, আমি তোমার কাছে আসছি, তুমি আমার ওষুধ দাও। আমি সুনামগঞ্জে যখন উপজেলা ম্যাজিস্ট্রেট ছিলাম তখন ওই এলাকার লোক আমাকে ম্যাজিস্ট্রেটভাবে ম্যাজিস্ট্রেট হিসাবে এবং আমার কাছে প্রচুর রুগী দিত এবং আমি প্রচুর রুগী দেখতাম। তার কিডনির স্টোন বের হয়েছিল, তিনি নিজে প্রমাণ করতে, তিনি নিজে সব জায়গার মিটিংয়ে আমার কথা বলতেন। তিনি আমাকে অনেক তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব অনেক রুগী দিয়েছেন এবং খুবই প্রশংসা করতেন। এখনও তিনি আমার কাছে টেলিফোন করে ওষুধ নেন। তাহলে কিডনির পাথর এটা বের হওয়া সম্ভব হলেও গলব্লাডারের স্টোন বের হওয়া সম্ভব নয়। সুতরাং আপনারা এ বিষয়ে কখনোই রিস্ক নেবেন না, কোনো হোমিওপ্যাথিক বন্ধু এই রিস্ক নেবেন না। এবং চিকিৎসা হিসাবে আপনার দায়িত্ব হচ্ছে মানুষের কল্যাণ করা, মানুষের থেকে টাকা নিয়ে মানুষকে বিপদে ফেলা নয়।
বন্ধুগণ, আমার ভিডিওটি একটু লম্বা হয়েছে, আপনারা না টেনে আপনারা ভিডিওটি সকলের মধ্যে লাইক, শেয়ার, কমেন্ট করে ছড়িয়ে দেবেন, যাতে মানুষ উপকৃত হয়। আমার লাস্ট প্রশ্ন, আমি প্রতিদিন তিনটার বেশি রুগী দেখতে পারি না, কারণ আমি প্রায় একটা রুগী দেখতে দুই থেকে তিন ঘন্টা সময় নেই। তো আমার সাথে আরও তিন চারজন ডাক্তার আমার আছে, তারা অনেক সময় রোগলিপি করে, তাদের রোগলিপি নিয়েই আমি চিকিৎসা করি তা নয়, আমি আবার নিজে যাচাই বাছাই করে, কেননা রুগী আসছে আমার কাছে, আমাকে দেখাতে, আমাকে দেখতে হবে এবং ডাক্তারের আচার আচরণ, চালচলন বৈশিষ্ট্য অত্যন্ত মার্জিত, অমায়িক এবং ভদ্র হতে হবে। তাহলেই আমাদের এই হোমিওপ্যাথি বাংলাদেশের উন্নয়নের হাতিয়ার হিসেবে কাজে লাগবে। আমরা আমাদের হোমিওপ্যাথির একটি কাউন্সিল গঠিত হয়েছে দুই হাজার চব্বিশ সালে, এখানে একজন চেয়ারম্যান দেওয়ার কথা, কিন্তু একজন যোগ্য ব্যক্তিকে এখনও দেওয়া হয়নি। আমাকে নিয়োগ করা হয়েছিল, একটা বিশেষ কারণে আমার নিয়োগ বাতিল করে স্থগিত করা হয়েছে। আমি সরকার বাহাদুরের কাছে বিনীত প্রার্থনা করব, যারা আবেদন করেছে আবেদনকারীদের মধ্যে আপনাদের যাকে পছন্দ হয়, যিনি যোগ্য বলে বিবেচিত হয়, তাকে যদি আপনারা এই নিয়োগ দেন, হোমিওপ্যাথিক কাউন্সিলের চেয়ারম্যান হিসাবে নিয়োগ দেন, এটা খুবই হাই পাওয়ার কমিটি, এখানে নিয়োগ দিলে হোমিওপ্যাথি শাস্ত্রটা বাংলাদেশের প্রসার বৃদ্ধি পাবে এবং সাধারণ মানুষ বিভিন্নভাবে ক্রনিক ডিজিজ রোগে আরোগ্য হওয়ার সুযোগ পাবে। আপনারা তাদেরকে সেই সুযোগ করে দেবেন, এই প্রত্যাশা রেখে সকলের কাছে সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং সকলে সুস্থ থাকুন এই প্রত্যাশা রেখে আমার এই ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।